ভাই আমার
আচ্ছা, কিছু বলার নাই তো।
ইমন ইমন
আর সময়
ইমন ইমন।
এই ভাই, তার কারণ না ভাইয়া, তার
আমরা জানি যে আমরা দ্বিতীয় দফায় ভারতকে একটা চিঠি দিয়েছিলাম, সরি, আইসিসি একটা চিঠি দিয়েছিলাম। আইসিসি সেই চিঠির দ্বিতীয় দফায় কোনো আপডেট আছে?
ভাই ভাই একটু থামি ভাই।
আমরা আমাদের গভর্নমেন্টের সাথে আলোচনা করে আমাদের কোয়ারিগুলো আমরা কি কি আমাদের আইসিসি জানতে চেয়েছে আমাদের কাছে যে তারা কি কি আমাদের সিকিউরিটি কনসার্ন আছে সেটা জানতে চেয়েছে এবং সেটা আমরা গত বুধবার দিন আমরা সেটা পাঠিয়ে দিয়েছি। বুধবার দিন আফটারনুন আমরা পাঠিয়েছি। সো আমরা তারপরে আর কোনো আপডেট পাইনি।
ভারত ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কি যাবে আপনার?
এখনো জানি না,
এখনো সিদ্ধান্ত আসেনি আপনার?
এবার সরেন ভাই, একসাথে করে ফেলেন।
বুলবুল ভাই, লাস্ট আমরা গত বৃহস্পতিবার দিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা দ্বিতীয় ইমেলটা করছে আইসিসির কাছে, ওইটার উত্তর অপেক্ষায়। আজকে এখনো অবধি কি অবস্থা এবং আপনারা কোনো রেসপন্স পাইছেন কিনা?
না, আমরা এখনো কোনো রেসপন্স পাইনি। আমরা ওটা যতগুলো লিঙ্ক দরকার, অ্যাটাচমেন্ট বা যতগুলো ইনফরমেশন দেওয়ার সব আমরা দিয়ে দিয়েছি। সো আমরা ওয়েট করছি আইসিসি আমাদেরকে কি জানায়।
বুলবুল ভাই, আপনার সবসময় বলেছেন আসলে দেশের স্বার্থে কখনো আপোষ করবেন না, আসলে আপনি শেষ পর্যন্ত ওই স্ট্যান্ডেই থাকবেন কিনা, এবং মানে যদি বলা হয় যে ভারতের অন্য ভেন্যুতে খেলতে, আপনাদের সিদ্ধান্তটা কি হবে?
ভারতের অন্য ভেন্যু তো ভারতই, সো ভেন্যু বলে তো কোনো কথা নেই। তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
বুলবুল ভাই, একটু মোটা দাগে একটু জানতে চাচ্ছি, যদি মানে আইসিসি জানায় যে না, ভারত থেকে সূচি সরানো যাবে না, পূর্বের সূচিতেই খেলতে হবে, শ্রীলঙ্কায় খেলার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে বাংলাদেশ এই বিশ্বকাপে পার্টিসিপেট করবে কিনা?
এই মুহূর্তে কিছু বলতে পারছি না, ওই চিঠিটা না আসা পর্যন্ত।
বুলবুল ভাই, দুই দেশের সরকারি পর্যায়ে কোনো আলোচনার চান্স আছে?
আমি এখনও কিছু শুনিনি এই ব্যাপারে।
বুলবুল ভাই, আমরা বিভিন্ন
সোম মঙ্গলবারের দিকে হয়তো কিছু, মানে আমি জানি না, তাদের উপরে কথাবার্তা কেউ বলে না।
সেক্ষেত্রে বুলবুল ভাই, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত যেখানেই যাক, যদি খেলতে যায় আসলে প্রিপারেশন জার্সি টার্সি সব মিলে কি অবস্থান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মানে বিশ্বকাপ নিয়ে?
সবচেয়ে বড় প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে যে টিম সিলেক্ট করা। তো টিম সিলেকশন হয়ে গিয়েছে আর কি।
বুলবুল ভাই, আপনার কি মনে হয় কিনা বাংলাদেশ এই ক্ষেত্রে আপার হ্যান্ডে আছে?
আমাদের তো 26 তারিখে
মানে এখন যে আইসিসির সঙ্গে যে নেগোসিয়েশন, এখানে অনেক কথা শোনা যাচ্ছে, কিন্তু বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ হবে, মানে এটাকে আপনারা মনে করছেন কিনা যে রিয়েলিস্টিক, যে বাংলাদেশকে ছাড়া হওয়া সম্ভব না? কারণ বাংলাদেশ একটা বিরাট রেভিনিউ জেনারেট করে সব দিক থেকে।
ধরে যেভাবে আপনি দেখেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, আমরা 2015 বিশ্বকাপে 50 ওভারের বিশ্বকাপে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, এবং সবসময় বলে থাকি বাংলাদেশ একটা এক্সাইটিং ক্রিকেট ফেক নিউজ ছিল এটা।
বুলবুল ভাই, শেষ কর, শেষ। গতকাল আমাদের মানে টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটা কথা বলেছেন যে প্রতিটা ওয়ার্ল্ড কাপ বড় টুর্নামেন্টের আগেই এমন হয়, যদিও এবারের সিনারিওটা ডিফারেন্ট, তারপরে এই হ্যাপেনিং সংকট আসলে তারা বলছিলেন যে তারা অভিনয় করেন, এই ক্রিকেটারদের উপর আসলে কতখানি ইফেক্ট করে? আপনি নিজেও বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন ছিলেন।
আমি প্রশ্নটা বুঝতে পারিনি।
গতকাল নাজমুল হোসেন শান্ত তিনি প্রেস মিটে বলেছিলেন যে প্রতিটা বড় বড় আইসিসির ইভেন্টের আগে, সেটা বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি, কোনো না কোনো একটা ইস্যু বড় হয়ে দাঁড়ায় এবং যার ফলে ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সও সেটা প্রভাব পড়ে, নন ক্রিকেটিং ইস্যু।
নন ক্রিকেটিং ইস্যু, মাঠের বাইরে।
আমি এরকম কিছু এক্সপিরিয়েন্স করিনি আসলে।
বুলবুল ভাই,
ভাই, তামিম ভাইয়ের একটা ইয়ে নিয়ে বোর্ড ডিরেক্টরদের একজন একটা কমেন্ট করেছে, ওটা নিয়ে অনেক কথা হচ্ছে। আপনি
একটা ইনফর্মাল থাকে, একটা ফর্মাল।
এটা কি কারণ দর্শনের মতো বাড়তি?
হ্যাঁ
আপনারা কি ফর্মাল চ্যানেলে চেয়েছেন না ইনফর্মাল? একটা ইনফর্মাল থাকে, একটা ফর্মাল।
এটা কি কারণ দর্শনের মতো বাড়তি?
হ্যাঁ,
আপনারা কি ফর্মাল চ্যানেলে চেয়েছেন না ইনফর্মালি চেয়েছেন, এটা জানতে।
তিনি নিজেও তো একজন ডিরেক্টর, তো আমরা আমাদের বোর্ড মিটিং আছে 24 তারিখে সম্ভবত, তখন আমরা ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি আলোচনা করব
নর্মালি তো আমাদের 26 তারিখে ইন্ডিয়া যাওয়ার কথা ছিল যদি সব ঠিক থাকতো।
ইনশাল্লাহ।
এখন এই মুহূর্তে যদি আমাদের ইন্ডিয়াতে না যায়, সেক্ষেত্রে আমাদের কি বিকল্প কোনো প্ল্যানিং আছে কিনা?
এ ব্যাপারে
আমাদের কি বিকল্প কোনো প্ল্যানিং আছে কিনা?
কিছু মন্তব্য করতে পারছি না এখনো।
বুলবুল ভাই, আপনার পার্সোনাল জায়গা থেকে একটু যদি, মানে আপনি নিজে একা আইসিসিতে কাজ করেছেন, বোর্ডের প্রেসিডেন্ট হয়েছেন প্রায় এক বছর হলো, এই যে এখনকার যে সময়টা সেটা কি আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং, মানে আপনার প্লেইং লাইফ বা ইয়া মিলিয়ে এখন যে নেগোসিয়েশনটা আপনি করছেন বা যে চ্যালেঞ্জের মুখে?
এক বছর হয়নি, 6.5 মাস চলছে। আর আমি মনে হয় অল্প সময়ের মধ্যে দুই টার্ম করছি। সো চ্যালেঞ্জিং অ্যাকচুয়ালি এই কাজটা আমি আসার আগে যেরকম ভেবেছিলাম সেরকম না, এটা কমপ্লিটলি ডিফারেন্ট কাজ। আমি তো উন্নয়নের কাজ করতাম, ক্রিকেটের সাথে কাজ করতাম, বাট এই কাজটা is completely different work. তো শিখছি প্রত্যেক দিন, প্রত্যেক কয়েক ঘন্টা ভালো থাকি তো কয়েক ঘন্টা খারাপ থাকি, একটা দিন ভালো থাকলে আরেকটা দিন খারাপ যায়। সো এটা একটা সম্পূর্ণ একটা 6 বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক দিন, যে একটা বল ফেল করছি, একটা বল চার মারছি, একটা বিট হচ্ছি, এখন আউট হইনি আর কি।
বুলবুল ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে এই যে একটা ইস্যু এসেছে, ক্রিয়েট হয়েছে, এরপরে তামিম ইকবালকে নিয়ে কমেন্ট করলেন নাজমুল ইসলাম বোর্ড পরিচালক, সবকিছু মিলিয়ে পুরো পরিস্থিতিটা নিয়ে বিসিবিকে একটু চাপে আছে সবকিছু মিলিয়ে, মানে জনগণের একটা চাওয়া আছে।
সাথে আপনারা সকলে আছেন, সো একটা সময় তো চড়াই উতরাই থাকবেই, মাঝে মাঝে উইকেট ভালো পাবো, মাঝে মাঝে উইকেট ভালো পাবো না। সো সবাই মিলেই চেষ্টা করছি ভালো ক্রিকেটের দিকে এগিয়ে যাওয়া, ভালো ক্রিকেট এবং ক্রিকেট পরিবেশ সৃষ্টি করার জন্য।
আরেকটা বিষয়, পুরো দেশের মানুষ আপনাদের এই স্ট্যান্ডের আপনাদের পাশে আছে। আপনারা যে ভারতে খেলতে যেতে চাচ্ছেন না, দল পাঠাতে চাচ্ছেন না, দেশের মানুষ এটাতে অনেকে সমর্থন দিচ্ছে, যদি আমরা বলি মেজরিটি, এটা কি আপনাদেরকে সাহস দিচ্ছে একটু বেশি?
ইয়েস, দিচ্ছে। আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট, এবং আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি, দেশ সবার আগে, তারপরে অন্য কিছু।
এই ইস্যুতে প্লেয়ারদের কোনো মতামত আছে?
শেষ করতে দাও।
প্লেয়াররা তো আমাদের কন্ট্রাক্টেড প্লেয়ার, এবং প্লেয়াররা তো ধরেন দেশের জন্যই খেলে সকলে। Thank you. আজকে স্কুল ক্রিকেট সম্বন্ধে আপনাদের কিছু জানার নাই, বা আজকে পাইলট কিন্তু খুব ভালো একটা প্রোগ্রাম করেছে রাজশাহীতে, এবং পাইলটের যে ইনোভেশন আমাদের ব্রিলিয়ান্ট।
রাজশাহীতে, হ্যাঁ, সেটাও কভারেজ দিয়েছে।
সো আমাদের যে রিজিওনাল সেন্টারগুলো শুরু করছি, তার প্রথম উদ্যোগ সিলেটের, আপনারা জানেন মাত্র 4টা জেলা, এখানে এই 4টা জেলা দিয়ে আমরা এই পাইলট প্রোগ্রামগুলো রান করছি। এবং এখানে যদি আমরা এই 4টা জেলার মধ্যে যদি আমরা ভুল করি সেখান থেকে শিখতে পারবো। তবে দেশব্যাপী আমরা চেষ্টা করছি এই রিজিওনাল সেন্টারগুলো যত তাড়াতাড়ি আমরা এস্টাবলিশ করতে পারি, এতে করে আমরা যেন প্রত্যেকটা ক্রিকেটারকে একটি সুযোগ দিতে পারি যে কীভাবে বাংলাদেশ জাতীয় দলে খেলার পাথওয়েটা একটা দেখাতে পারি।
বলবে রাজশাহীতে কয়টা স্কুল একটু যদি ডিটেল।
রাজশাহীতে 25টা স্কুল নিয়ে ওটা শুরু করছে, বাট রাজশাহী যেটা, এটা সম্পূর্ণ পাইলটের উদ্যোগ এবং খালেদ মাসুদ তিনি উদ্যোগ নিয়েছেন। ক্রিকেট বোর্ডের সম্পৃক্ততা কম এখানে, বাট ক্রিকেট বোর্ডের উদ্যোগে যখন আমরা রাজশাহী জেলায় রাজশাহী রিজিওনাল সেন্টারটা করব, তখন আরও বড় করে করব।
বুলবুল ভাই, অনূর্ধ্ব 23 দল আপনি একটু আগে বলেছেন, এটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ
এখানে আসলে আমাদের তো বাংলাদেশ টাইগার্স একটা আলাদা কমিটি আছে, কিছু খেলা রয়েছে, তাদের কার্যক্রম চলে 3-4 মাস, এইচপি আছে, সেটা আবার এ দলও আছে, সেটার মধ্যে আন্ডার 23 এটা ফ্যাসিলিটেট করবেন কিভাবে এবং কারা থাকবে একটু যদি।
হ্যাঁ, এটা আমরা খুব ভালো কথা বলেছেন যে আমি যদি উপর থেকে দেখি, আমাদের একটা এস্টাবলিশ জাতীয় দল আছে। জাতীয় দল কিন্তু 3টা ফর্মেট খেলে, টেস্ট, T20, 50-50। তো টাইগার্স যেটা ক্রিকেট, আমাদের টাইগার্স টিমটা হচ্ছে যারা নাকি প্রিপারেশন নেয় বিভিন্ন ফর্মেটে খেলার জন্য। যেমন ধরেন টেস্ট ম্যাচ চলছে, কিন্তু সিরিজে আমাদের T20 এবং 50-50 ক্রিকেট আছে। সেই টাইগার্সটা হচ্ছে সেইটাকে সাপোর্ট। আমরা দেখেছি যে আন্ডার 19 এবং হাই পারফরমেন্সের মাঝে একটা বড় গ্যাপ আছে। সেখানে আমরা আন্ডার 23 একটা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি, যেটা নাম হয়তো কোনো হয়তো বাংলাদেশ একাডেমির আদলে থাকবে, যেখানে তারা কীভাবে মিডিয়া হ্যান্ডেল করতে হয়, কীভাবে ইন্টারভিউ করতে হয়, কীভাবে টাই বানতে হয়, কীভাবে একটা ক্রিকেটার হওয়া যায় সেই লক্ষ্যে, এবং তাদের স্কিলটাকে আমরা কীভাবে আরও প্রস্ফুটিত করতে পারি সেই লক্ষ্যে আমরা এই নতুন টিমটা খুব তাড়াতাড়ি চালু করতে যাব এবং আমাদের সম্মানিত ডিরেক্টর আব্দুর রাজ্জাক সেটা লিড করছে।
এটা কি আপনারা, তারা কি বাইরে ট্যুরও করবে? যেহেতু আমরা দেখেছি যে এ দল বাইরে ট্যুরে যায়, এবার এইচপি দলকে বাইরে আপনাদের খেলানোর একটা পরিকল্পনা আমরা জানি, তো সেক্ষেত্রে আন্ডার 23 দলটাও কি বাইরে খেলতে যাবে বা তারা কি ম্যাচ খেলবে তাদের?
সেই প্ল্যানিংটা এখন হয়নি। তবে হাই পারফরমেন্স নিয়ে আমি একটু বলতে চাই এখানে। হাই পারফরমেন্স একটা হচ্ছে ইউনিট, যে ইউনিটটা আপনি হাই পারফরমেন্সের ট্রেনিং ডিজাইনটা এমন হওয়া উচিত, মনে করেন যে জাতীয় দলে এখন জাতীয় দল 2026-এ ক্রিকেট খেলছে, 2026-এ ক্রিকেট খেলছে, দেখা গেল যে সেখানে টিমের মেন্টাল স্টেটটা হয়তো আরেকটু উন্নয়ন করা উচিত, বা ফাস্ট বোলিং আরেকটু বেটার খেলা উচিত, বা স্পিন আরেকটু বেটার খেলা উচিত। এই যে ফাইন্ডিংসগুলো আছে, এই ফাইন্ডিংসগুলোর অ্যাকচুয়াল ট্রেনিং কিন্তু হাই পারফরমেন্সে হওয়া উচিত, যেখানে নাকি যখন 30-এ বা 32-এ যখন বাংলাদেশ খেলবে এখানে প্লেয়ার রেডি থাকবে। তো এই হাই পারফরমেন্স কনসেপ্টটাই আমাদের রং ছিল, তো সেটা আমরা ঠিক করার চেষ্টা করছি। এটা অনেক কঠিন কাজ। এই কাজটা করতে গেলে প্রথমেই যে জিনিসটা দরকার, প্ল্যানিংয়ের পরে পিপল দরকার, মানে ভালো কোচ দরকার। তো সেই কাজগুলো আমরা করছি। আসলে কাজ করার জায়গা অনেক আছে এবং অনেক সুযোগ আছে, সো চেষ্টা করছি সেই জায়গাগুলো গ্যাপগুলো পূরণ করার জন্য।
আমার লাস্ট একটা প্রশ্ন, আপনারা কবে নাগাদ মানে এক্সপেক্ট করছেন? আপনি বললেন কালকে দুবাই বন্ধ, কবে নাগাদ এটা একটা মানে রিজলভ হবে, একটা রেজলিউশন আসার চিন্তা ভাবনা, আপনাদের কি থিঙ্কিং?
এটা আমি যতদূর জানি তারা খুব প্রফেশনাল অর্গানাইজেশন, তো সো হয়তো সমস্ত ইনফরমেশন, যেমন ধরেন শুধুমাত্র আমাদের চিঠিটার সাথে সাথে কিন্তু আমরা যেই সিকিউরিটি জায়গাগুলো বলেছি তারা আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের সাথেও যোগাযোগ করেছে। তো বিভিন্ন ইনফরমেশন তারা টেবিলে নেওয়ার পরে আলোচনা করবে আর কি। সো হয়তো they are collecting all the information maybe. তো আজকে কালকে তো যতদূর জানি শনি রবি বন্ধ থাকে, সোম মঙ্গলবারের দিকে হয়তো আশা করছি, বাট কোনো কারণে সময়টা চলে যাচ্ছে, তো সো আমরা খুব মানে চিঠিটার অপেক্ষায় আছি যে কি রিপ্লাই আসে বা কি রিকোয়ারমেন্ট আসে।
সোনার বাংলা পাথওয়েজ নিয়ে
হ্যাঁ,
আসিফ ভাই একটা করেছে, আপনি দেখেছেন কিনা জানি না, যে বাংলাদেশের জন্য একটা বিশ্বকাপ না খেললে এমন কিছু না, অনেক টুর্নামেন্ট আছে, অনেক খেলা আছে, অনেক বিশ্বকাপ খেলতে পারবো, মানে অনেক নিহত হয়ে যাবে বিষয়টা এরকমও না, অনেক মারা যাবে এরকমও না। আপনারও কি এরকম মনে হয় যে একটা বিশ্বকাপ না খেললে কিছু না?
আমি
বিভিন্ন রকমের মন্তব্য করছে যেগুলো আসলে আপনাদের উটকো ঝামেলা হিসেবে আসে কিনা আসলে সত্যিকার অর্থে।
no comments. Thank you, thank you.
ভুল ভাই, সোনার Bangla ইয়ে নিয়ে আপনি
শোনার আজকে মিটিং ছিল, আমি জানি না, আমি চলে এসেছি তো এখানে, আবার চলে যাবো যে কোনো মুহূর্তে।
হ্যাঁ, শোনার বাংলা।
আর এটা হ্যাঁ, thank you Roni, আপনার সাথে আছে এটা।
Thank you ভাই।
হ্যাঁ, ওই।
করবেন।